প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। আমরা আজ আলোচনা করব পাকিস্তান রাষ্ট্রের একটি বৃহত্তম প্রদেশ বালুচিস্তান নিয়ে। ম্যাপটার দিকে একটু খেয়াল করে লক্ষ্য করবে, এই বালুচিস্তানে অবস্থিত কিন্তু গোয়াদার যে নৌঘাটি, এবং এই যে বালুচিস্তান, সেই বালুচিস্তানের যদি আমরা সীমানাটা দেখি, একপাশে কিন্তু ইরান, একপাশে আফগানিস্তান, আর একপাশে হচ্ছে আরবিয়ান সি। তো এই হচ্ছে বালুচিস্তান। এখন প্রশ্ন, এই বালুচিস্তান এরা পাকিস্তান থেকে আলাদা হয়ে আলাদা স্বাধীন রাষ্ট্র বালুচিস্তান গঠন করতে চাইছে, এবং এটা সত্যি সত্যি গঠন সম্ভব কিনা এ বিষয় নিয়ে আজকের আলোচনার বিষয়। তো আমাদের এর আগে এটা আলোচনা করার আগে আমাদের জেনে নিতে হবে যে বালুচিস্তানটা আর ভৌগোলিক অবস্থানটা কি। বৃহত্তম প্রদেশ, তিন লাখ সাতচল্লিশ হাজার একশো নব্বই বর্গ কিলোমিটার, পাকিস্তানের মোট আয়তনের আটচল্লিশ পার্সেন্ট। আর এর নাম বালুচিস্তান হয়েছে কেন না, বালু যে বালুচ জাতি, সেই জাতি হচ্ছে কিন্তু এই এলাকায় বসবাস করে। এবার এটার ইরানীয় মালভূমি, খুব যে মাটি সেটা ঊষর এবং রুক্ষ, বনজঙ্গল আছে, আর বিভিন্ন যে মহাদেশীয় জলবায়ু বিরাজ করে, শীতে ভীষণ শীত আর গরমে ভীষণ গরম, বৃষ্টি খুব কম হয়, ওই সারা বছরে প্রায় দুশো মিলিমিটার মতন বৃষ্টি হয়। বেলুচিস্তানে কিছু হাতে গোনা উপত্যকা আছে যেখানে যব, গম, ধান, আলফা আলফা এই ধরনের হয়। আর এখানের যে পশুপালন সেটা ভেড়া, ছাগল, উট, গরু, বাছুর, গাধা, ঘোড়া পালন করা হয়। এখানে গোয়াদার শহর, এটা সমুদ্র বন্দর, এখানে পাকিস্তান সরকার এবং চীন এরা যৌথভাবে এখানে বন্দর এবং নৌঘাটি নির্মাণ করেছেন। যে বিষয়টা গুরুত্বপূর্ণ বেলুচিস্তানে সেটা হচ্ছে খনিজ সম্পদ। এই প্রদেশ থেকেই পাকিস্তানের কিন্তু প্রাকৃতিক গ্যাস, এটা দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে, যোগান দেয়, এবং বিশ্বের বৃহত্তম সোনা তামার কারখানা এখানে আছে। আর আছে যে চাগাই জেলা বেলুচিস্তানের যে রোকোদিক শহর, সেই রোকোদিক শহরে কিন্তু এই সোনা কারখানা আছে এবং তামা কারখানা আছে। এই বেলুচিস্তানের প্রদেশের যে রাজধানী সেটার নাম হচ্ছে কুয়েতা। এখানে বেলুচিস্তানে প্রায় এক কোটি লোকের মতন বসবাস করে, এক কোটি লোক। এরা বেলুচি, ব্রাহুই, সিন্ধি, উর্দু এবং ফার্সি ভাষাতে কথা বলে, ইসলাম ধর্মাবলম্বী। তবে পাকিস্তানে অন্যান্য ইসলাম ধর্মাবলম্বীদের থেকে এদের সংস্কৃতি একটু আলাদা। তো এই পাকিস্তানের যে বাকি প্রদেশগুলি, সেই প্রদেশগুলির তুলনায় এরা অনেকটা পিছিয়ে। তো এই পাকিস্তান যেটি বালুচিস্তান প্রদেশের অন্তর্গত, সেই বালুচিস্তান প্রদেশ কি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করবে এবং কেন এই আলোচনাটা হচ্ছে? এখন এখানের যে জনগণ এবং যে বিদ্রোহী গোষ্ঠী পাকিস্তানের বিরুদ্ধে যারা বিদ্রোহ ঘোষণা করছে, প্রথমত আমরা যদি ইতিহাস আলোচনা করে দেখি তাহলে কিন্তু দেখব যে এই যে বালুচিস্তান প্রদেশটি, এই প্রদেশটিকে কিন্তু পাকিস্তান মিলিটারি দ্বারা দখল করে। তাই প্রথম থেকেই এদের মজ্জাতে মিলিটারিদের উপর কিন্তু পাকিস্তানি যে আর্মি তাদের প্রতি কিন্তু খুব একটা ভালো ভালোবাসা নেই। আরেকটি দ্বিতীয় ব্যাপার হচ্ছে এখানেই যে খনিজ সম্পদ, সেই খনিজ সম্পদ পাকিস্তানের অন্যান্য জায়গাতেই খনিজ সম্পদ চলে যায়, কিন্তু এখানের মানুষের যে জীবনযাত্রা এবং অর্থনৈতিক অবস্থা সেটি খুবই নিম্নমানের। একটা সাধারণ উদাহরণ দিলে বোঝা যায়, পাকিস্তানের এটি দ্বিতীয় বৃহত্তম গ্যাস উত্তোলন কেন্দ্র আছে এই বেলুচিস্তানে, কিন্তু বেলুচিস্তানে মাত্র সতেরো শতাংশ মানুষ গ্যাস ব্যবহার করতে পারে। এইসব কারণে বেলুচিস্তানে যে স্বাধীনতাকামী বেশ কিছু সংগঠন তৈরি হয়েছে, যে সংগঠনকে কিন্তু সাপোর্ট দেয়, বর্তমানে সাপোর্ট দিচ্ছে, সেটা হচ্ছে পাকিস্তান তালিবান নামে একটি সংগঠন তৈরি হয়েছে, তারা সাপোর্ট দেয়, এবং আফগানিস্তান, সে আফগানিস্তান সাপোর্ট দিচ্ছে, এদের বিভিন্ন রসদ সংগ্রহ করছে, এবং আমেরিকা পিছনে এদের পিছনে আছে বলে মনে হয়। কিন্তু পাক সরকার, পাকিস্তান সরকার কিন্তু এই বেলুচিস্তানের এই স্বাধীনতা এবং দেখা যায় মাঝে মাঝে এই বেলুচিস্তানের যারা সংগঠন, উগ্রবাদী সংগঠন, তারা অনেক সময় পাকিস্তানের সেনাবাহিনী, এমনকি চীন দেশের মানুষজন এবং এমন পাঞ্জাব প্রদেশের মানুষজনকেও হত্যা করছে, খুন করছে, গুম করছে। এসবের বিষয়ে পাকিস্তান সরকার কিন্তু ভারতের রকে দায়ী করে, কিন্তু ভারতবর্ষ কখনোই অন্যের বিষয়ে নাক গলায় না বা এইসব কাজ করে না। তবে ভারতবর্ষ সবসময় যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় সেখানে তো কথা বলেই এবং বলবেও চিরদিন। আর সেই দিক থেকে ভারতবর্ষ বলে এসেছে যে বেলুচিস্তানের যে সংস্কৃতি, বেলুচিস্তানের মানুষজনের উপর যে নিপীড়ন, তা অবশ্যই পাকিস্তানে বন্ধ করা উচিত। এবং বর্তমানে এমন পরিস্থিতি, অনেকেই মনে করছেন যে বেলুচিস্তান হয়তো পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র হিসাবে জন্ম নিতেও পারে। এই ছিল আজকের আলোচনা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের আলোচনা কেমন লেগেছে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।